হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদেরকে কুয়েতের ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, অনেক ভাই ব্রাদার কমেন্ট করেন যে কুয়েতের হাউস ড্রাইভারের রুম কেমন হয়। তো আমি আজ তোমাদেরকে দেখাবো আমার রুম কেমন এবং আরও আমার দেখা যেসব ড্রাইভারগুলো আছে তাদের রুম কেমন। তোমাদেরকে অবশ্যই আমি পুরো কম্প্রোমাইজ করে দেখাবো এবং বলে দেবো যে কেমন হয় কুয়েতে হাউস ড্রাইভারের মানে ঘরটা। তো চলো তোমাদেরকে আমি দেখাতে শুরু করি আমার রুমটা। তো আমি তোমাদেরকে প্রথমে দেখাবো যেখান দিয়ে আমি এন্টার করি, মানে দরজাটা। তো চলো আমি দরজাটার কাছে তোমাদেরকে নিয়ে যাই। তো এটা হচ্ছে মেন দরজা। তো এখান থেকে ঢুকবো ভিতরে যখন, তখন সামনেই আছে একটা বিছানা। তো এই বিছানাটাতেই আমি থাকি। এটা ব্ল্যাঙ্কেট আর লোহার খাটগুলো হয়, ওই খাটগুলোতে থাকি আমি। তো তোমাদেরকে দেখাই এরপরে এই সাইডে স্পেসটা কতটা থাকে। দেখো এদিকে স্পেসটা বেশ যথেষ্ট আছে আমার। আমি এখানে একটা ডয়ার রেখেছি এখানে। আর তোমাদেরকে দেখাবো এই সাইডটা, এই সাইডটা কতটা। দেখো এই সাইডটা জায়গাটা আছে। তো এখানে একটা বোর্ড আছে, এখানে সব মোবাইল বাগেরা চার্জ করি। আর এইখানে আমার কিচেন ধরে নাও। তো আমি তো গ্যাসে রান্না করি না, কেননা গ্যাসে রান্না করলে অনেক তোমার মানে ধোঁয়া টাইপের উঠতে শুরু করে। তো আমি এর জন্য ইলেকট্রিক ইন্ডাকশনে রান্না করি। এটা কফিলে কিনে দিয়েছে অবশ্য। আর নিচে যেগুলো দেখছো, এখানে অনেক মশলাপাতি, লবণ বাগেরা সব রাখা আছে। আর একটা টিস্যুর প্যাকেট রাখা আছে। আর নিচে থালা বাসন, পানি গরম করার জন্য জগ রাখা আছে। তো আমি তোমাদেরকে দেখাই এবার আমার টয়লেটটা। তো টয়লেট সবার এক হয় না, কারো ভালো কারো খারাপ। তো এইটা হচ্ছে আমার টয়লেট। টয়লেট খুব একটা বড় না, মানে চলবে এক কথায়। এদিকে একটা থালা বাসন ধোয়ার জন্য এ আছে, এখানে একটা শাওয়ার আছে, বাস। তো সবার ঘরে ফ্রিজ থাকে, তবে আমার কাছে নাই। কেন নাই? তার কারণ হচ্ছে আমি দুপুরবেলায় নিজে রান্না করে খাই না, ওরা ভিতর থেকে দেয়। আমি বাস টাটকা নিই, রাত্রেবেলায় রান্না করি, সকালবেলায় খেয়ে নিই। তো এটা হচ্ছে আমার ঘরের এসি। দেখো একটা এসি লাগানো আছে, এখন চালাচ্ছি না, কেননা চারিদিকে ঠান্ডা আছে। এই সাইডে এসি চলছে, এই সাইডে, এই সাইডে, উপরে। তো দেওয়ালগুলো পুরাই ঠান্ডা, এর জন্য আমার রুমটাও সবসময় ঠান্ডা থাকে। এর জন্য আমি চালাই না সবসময় এসি, কোনো সময় বেশি গরম লাগলে চালাই। তো আমার রুম বেশ ভালোই বড় আছে। এবং তোমাদেরকে আমি বলি, আমার কফিলের যে বড় বাপ আছে, তার বাড়িতে দুটো ড্রাইভার আছে। তো সে তাদের রুমের অবস্থা এতটা খারাপ, এতটা খারাপ কি বলবো, বলার মতো না। তাদেরকে ইট সাজিয়ে রেখেছে, তার উপরে টিন দিয়ে দিয়েছে, বাস এটাই রুম হয়ে গেছে ওদের। তো ওরা আছে ছাদের উপরে, তাও আবার এসি আছে ঠিকই, কিন্তু এসিতে ঠান্ডা করতে পারে না। তোমরা সবাই জানো Kuwait, Oman, Dubai, Saudi Arab এগুলো নিয়ে খুবই গরম পড়ে, খুবই গরম। তো তারা কষ্ট করেই আছে, কিন্তু তাদের অন্য কাজ করতে হয় না। মানে কারো না কারো চারিদিক দিয়ে কেউ সমান হয় না। আমার যেমন রুম ভালো, এখানে আমি রান্না করি, আমার বাস রান্নাঘরটা নাই। তো এইদিকে দেখো, এইদিকে বিছানা আর এখানে রান্না করে। তো যখন আমি রান্না করি তখন মানে একদিন রান্না করলে 2-4 ঘন্টা ঘর থেকে স্মেলই যায় না। এক্সজস্ট ফ্যান লাগানো আছে এখানে, এখানে একটা এক্সজস্ট ফ্যান চলছে দেখো, কিন্তু অতটাও পাওয়ারফুল না যে রান্নাঘরের রান্না মানে যে গ্যাসটা হয় সেটা সরিয়ে নিয়ে যাবে। তো অবশ্য 1-2 ঘন্টা গ্যাস থাকে রান্না করার পর। তো আমি দরজা খুলে দিই, এই দরজা খুলে দিই, এখানে রান্না করি, তখন গ্যাসটা একটু কমে যায়। তো আশা করছি তোমরা দেখলে আমার রুমটা এবং কেমন আমার রুমটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং আমার পাশের বাড়িতে যে ড্রাইভারটা থাকে তার রুমটা কেমন আমি তোমাদেরকে বলি। আমার রুমের মতো রুম, ঠিক আছে, কিন্তু তার, আমার তো রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, তার অ্যাটাচ বাথরুম নাই, কিন্তু তার আলাদা রান্নাঘর আছে, বাথরুম অন্য সাইডে আছে, কিন্তু বেশ ভালোই আছে, খারাপ না। আমার থেকে বড় ঘর, আলাদা রান্নাঘর, অ্যাটাচ বাথরুম নাই, বাস বাথরুম আছে বাইরে। তো আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখলে এবং বুঝলে যে কুয়েতের হাউস ড্রাইভারের রুমগুলো কেমন হয়। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবে, কমেন্ট করবে এবং জানাবে। তো তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট করার সাথে সাথে সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথে সাপোর্ট করে থাকবে। তো এখনকার মতো বাই বাই।